ভদ্র সমাজে শ্রমিকের কথা কমিক গানের মতো, ভব্যের মতো মোরা নহি নাকি সুসভ্য সংযত। আচারে পোশাকে আমাদের নাই ভদ্রের মতো চাল, চাল চুলা নাই দারিদ্র্যে দুঃখে নাচার নাজেহাল। আমাদের বাসা আমাদের ভাষা নিত্য নোংরা দাদা, তবুও বলিব বাহিরে আমরা নোংরা ভিতরে সাদা। ভিতরের কালি ঢাকিতে তোমরা পরো হ্যাট প্যান্ট কোট, শ্রমিকের যারা গরু বলে মোরা তাদের বলি হিগোট। মজুরের ভাষা বিধিবে অঙ্গে খেজুর কাঁটার মতো, গলা কেটে রস খাও হবে না কো অঙ্গ কাঁটায় ক্ষত। যে বাড়িতে থাকো তার প্রতি ইটে রক্ত মাখানো কার, হৃদয় থাকিলে দেখে বেদনায় কাঁপিয়া উঠিত হাড়। মজুর তোমার মজুরি করিয়া নাজরানা কত পায়, চক্ষে তোমার লজ্জা থাকিলে মরে যেতে লজ্জা। শ্রমিকের সেবা আছে তোমাদের অনুপরমাণু ঘিরে, ফসল না যদি ফলাতাম খেতে টাকা গেলে নোট ছিঁড়ে। যদি কাপড় না পরায় তোমারে করিতাম মোরা বাবু, পাঁচ আইনে পড়ে পুলিশের হাতে হতে নাকি তুমি কাবু। তোমারে কাপড় পরায় হয়েছি মোরা ন্যাংটেম্বর, মোরা নিরন্ন বিবস্ত্র দিয়ে তোমারে ভাত কাপড়। তোমাদের হাতে শোভা পায় ছাতা ছড়ি আর হাত ঘড়ি, অভাবে ঋণের দায়ে আমাদের হাতে পড়ে হাত কড়ি। তোমাদের ঘরে থালা বাটি মোরা পাই না কলার পাতা, নুন খাই ঘরে উনুন ধরে না চালে ঘুণ ধরা বাতা। চরণ কমল কোমল রেখেছে মোদের হাতের জুতা, আমাদের পদ কাঁদা গদ গদ খায় কাঁকরের গোতা। তোমাদের খাটে মশারি মাথায় বালিশে কাপাস তুলো, রাতে আমাদের সাথী ছাড় পোকা মশা আর আর শুলো। রাজমিস্ত্রীরা রাজবাড়ি গড়ে তোমরা সেখানে রাজা, আমাদের চালে খড় নাই এ কি পারিশ্রমিক সাজা। আমরা রাজার অস্ত্র গড়িয়া নিরস্ত্র নির্জীব, উহারা হয়েছে সৈনিক আর আমরা হয়েছি ক্লীব। লাখ টাকায় এক পাই দান করে ধনীরা হয়েছে দানি, পিঁপড়ের দেয় চিনি খেতে আর ক্ষুধিতের খেতে পানি। রচিয়া ধর্মশালা অধর্মী ধর্মের দেয় গালি, রাম নাম ওরা শেখায় মাখায় মানুষের চুনকালি। আমরাই গড়ি হাতুড়ি শাবল বন্দুক তলোয়ার, আপনার পানে চেয়ে দেখি আজ হাতে নাই হাতিয়ার। যে হস্ত দিয়া হাতিয়ার গড়ি সে হাত এখনো আছে, কোথা হতে এই অপমান এই ভয় এলো তবে কাছে। যাহাদের হাতিয়ার গড়ি মোরা তাহাদেরই লাথি খাই, মোদের রক্ত প্রাণ দান করি আমাদেরই নাম নাই। কেন রহি মোরা বস্তিতে অস্বস্তিতে চিরদিন, কেন এ অভাব রোগ দারিদ্র চিত্ত গ্লানি মলিন। শিক্ষা পাই না দীক্ষা পাই না ক্ষুদ্র কি তাই বলে, মোদের মাঝেও সকলের মতো আত্মার জ্যোতি জ্বলে। নহে আল্লাহর বিচারে ভাই মানুষের অবিচারে, আমাদের এই লাঞ্ছনা আছে বঞ্চিত অধিকারে। আমরা মূর্খ বলিয়া বুদ্ধিমান করে প্রতারণা, দেখেছি নিজের শক্তিকে আর লাঞ্ছনা সহিব না। যে হাত হাতুড়ি দিয়া গড়িয়াছি প্রাসাদ হর্মরাজি, সেই হাত দিয়া বিলাসকুঞ্জ ধ্বংস করিব আজি। দেয় নাই ওরা পারিশ্রমিক মজুরের শ্রমিকের, যা দিয়েছে তাহে মেটেনি মোদের ক্ষুধা তৃষা ক্ষণিকের। মোদের প্রাপ্য আদায় করিব কবজি শক্ত কর, গড়ার হাতুড়ি ধরেছি এবার ভাঙার হাতুড়ি ধর।